আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা রিভিউ করব ওয়ালটনের ডিডি ডিজিটাল ডিসপ্লে প্রোডাক্ট, পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে 358 লিটারের ডয়ার কোয়ালিটি ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টগুলো এই মুহূর্তে সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখাই, যারা হচ্ছে একেবারে ডিডি প্রোডাক্ট যারা চাচ্ছেন স্পেশাল প্রাইসে, যে প্রাইসটা আসলে বাংলাদেশের কেউ এখনো পর্যন্ত আসলে দিতে পারেনি, সো আপনাদেরকে সেই প্রাইসটাই আসলে দেওয়ার চেষ্টা করব এই মুহূর্তে, অর্থাৎ শীতকালীন ধামাকা অফার। এই শীতকালীন ধামাকা অফারে কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু এই মুহূর্তে অফিসিয়ালি ভাবে পারচেস করতে পারবেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে ব্ল্যাক কালারের ভিতরে একটা কম্বিনেশন কিন্তু দেখতেই পাচ্ছেন, জিডিইএস ডিডি ইনভার্টার। আর ইনভার্টারটা হচ্ছে একেবারে হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী, পাশাপাশি হচ্ছে লাইফ টাইম আপনাদেরকে কোনো স্টেবিলাইজার মেশিন ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স, একটু দেখাই, এটা প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন উপরে আলট্রা এনার্জি সেভার, যেটা হচ্ছে আপনার ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি ইউজ করা, পাশাপাশি হচ্ছে আপনাদেরকে লাইফ টাইম কোনো স্টেবিলাইজার মেশিন ইউজ করতে হবে না। আর উপরে দেখতে পাচ্ছেন intelligent inverter, intelligent control system, পাশাপাশি হচ্ছে ক্যাপটাস, এই টাচের মাধ্যমে কিন্তু অপারেট করা যাবে। পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 5 স্টার রেটিং, এটাও কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী। আর আমাদের প্রত্যেকটা ওয়ালটন ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন হচ্ছে super brand award quality product, যেটা হচ্ছে সুপার 2023 এবং 24 সালের বাংলাদেশের নাম্বার 1 এবং 2024 এবং 25 অর্থ বছরও কিন্তু সুপার ব্র্যান্ড প্রাপ্ত কিন্তু ওয়ালটন। তো সেখান থেকে কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকটা অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই স্পেশাল ডিসকাউন্টে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কম্প্রেসারের গ্যারান্টি পেয়ে যাবেন হচ্ছে 12 বছর, স্পেয়ার পার্টসের যে সাপোর্ট সেটি পেয়ে যাবেন 4 বছর। আর এই যে ডোরটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, উপরের যে ডোরটা দেখতে পাচ্ছেন, এটার গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 3 বছর। আর 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি ফ্রি সার্ভিস পেয়ে যাবেন 5 বছর পর্যন্ত। তো ভিউয়ার্স, এটার মডেলটা আপনাদেরকে একটু দেখা, এটার মডেল হচ্ছে WFE3B0GDESDD inverter. আর এই যে এখানে কিন্তু টাচ সিস্টেমটা রয়েছে, এখান থেকে কিন্তু টাচের মাধ্যমে কিন্তু পুরো সিস্টেমটাকে কিন্তু আপনার কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 341 লিটার, নেট ভলিউম হচ্ছে 320 লিটার, সিফটি হচ্ছে 18 সিফটি, 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল, পাশাপাশি হচ্ছে নন হিট ভোল্টেজ স্টেবিলাইজার। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বারকোড স্ক্যানারটা রয়েছে, এখান থেকে স্ক্যান করে কিন্তু পুরো প্রোডাক্টের ডিটেলস কিন্তু আসলে আপনারা জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, এটার ভিতরের স্পেসটা একটু দেখাই। যারা হচ্ছে এরকম কোয়ালিটি যারা চাচ্ছেন, অর্থাৎ হচ্ছে 50% ডিপ 50% নর্মাল সেকশন যারা চাচ্ছেন, যারা হচ্ছে ডয়ার ছাড়া যারা চাচ্ছেন, এবং দুইটাতে কিন্তু আসলে পকেট পেয়ে যাচ্ছেন। তো এই মুহূর্তে স্পেশাল অফারে কিন্তু আপনারা কিন্তু এই মুহূর্তে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন এই ফ্রিজটা। আর এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে ৫১,৯৯০ টাকা। আর এটা ডিসকাউন্ট প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ৪৩,০০০ টাকা দিয়ে। মাত্র ৪৩,০০০ টাকা দিয়ে আপনারা কিন্তু ১৮ সিফটি অর্থাৎ ৩৪১ লিটার ফ্রিজটা কিন্তু পারচেস করতে পারেন। পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখাই, যারা হচ্ছে ডয়ার সিস্টেম যারা ফ্রিজ চাচ্ছেন এই কালারের ভিতরে তারা কিন্তু নিতে পারেন। আর এটার মডেলটা আপনাদেরকে একটু দেখাই। এটার মডেল হচ্ছে 3EAGDXS। আর এটা কিন্তু ৩৫৮ বাই ৩৪৫ সিফটি হচ্ছে ২১ সিফটি। আর এটা কিন্তু 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল, পাশাপাশি হচ্ছে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। আর এই যে ফ্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, যারা হচ্ছে ডয়ার কোয়ালিটি ফ্রিজ যারা পছন্দ করেন এই মুহূর্তে, তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারবেন। উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মাল অংশ, নিচে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ, প্রচুর পরিমাণে জায়গা পেয়ে যাচ্ছেন। আর এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে ৫০,৪৯০ টাকা। আর এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ৪১,৯৯০ টাকা দিয়ে পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।